অসহায় সংখ্যালঘু গৃহবধূ রুছিয়া খাতুন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য প্রার্থনা করেছেন। বিশালগড় থানার পুলিশের হয়রানির শিকার এই গৃহবধূ। তার বাড়ি সোনামুড়া থানার অন্তর্গত রাঙ্গামাটি পঞ্চায়েতের বেরিপাড়া এলাকায়। তিনি একটি বলেরো পিকআপ গাড়ি ক্রয় করেছিলেন 2021 সালে 9 জানুয়ারি। গাড়িটির নম্বর TR 8 1507। যেই দিন গাড়িটি ক্রয় করে বাড়ির সামনে রেখেছিলেন, তারপরের দিন গাড়িটি চুরি হয়ে যায়। এই গাড়ি দিয়ে গবাদি পশু চুরি করে নিয়ে যাওয়ার সময় বিশালগড় থানা এলাকায় দুর্ঘটনার মধ্যে পড়ে চোর এবং গবাদি পশুর মৃত্যু হয়। বিশালগড় থানায় মামলা নেওয়া হয়। 2024 সালে 24শে জুলাই বিশালগড় মহকুমা আদালত থেকে সংখ্যালঘু গৃহবধূ গাড়িটির বেইল অর্ডার পায়। কিন্তু এক বছর ধরে গৃহবধূ বিশালগড় থানায় দৌড়ঝাঁপ করছে তার গাড়িটিকে ফিরে পাওয়ার জন্য। কিন্তু বিশালগড় থানার পুলিশ এক বছর ধরে মহিলাকে আজ দেবে কাল দেবে বলে ঘোরাচ্ছে। গাড়িটি কোথায় রয়েছে কিছুই জানাচ্ছে না পুলিশ। গোপন সূত্রের খবর, গাড়িটির সমস্ত যন্ত্রপাতি, চাকা সব নাকি বিক্রি হয়ে গেছে বিশ্রামগঞ্জস্থিত সিপাহীজলা police super office থেকে, যার ফলে বিশালগড় থানার পুলিশ মহিলাকে তার গাড়ি ফিরিয়ে দিতে পারছেন না। অসহায় মহিলা রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে সাহায্য প্রার্থনা করেছেন।
আমি মুখ্যমন্ত্রীর কাছে আবেদন করি, আমার গাড়িটা যাতে আমি পাই, মুখ্যমন্ত্রী যাতে আমার একটু হেল্প করে, আমার দিকে যাতে একটু দেখে।
আপনার নাম কি?
আমি অসহায় মানুষ, আমার নাম রুচিয়া খাতুন। আমার স্বামীও নাই, ছেলেও নাই, আমি একটা মেয়ে নিয়ে বহুত কষ্টে চলি। আমি গাড়িটা কিনছি, আমার মেয়ে লেখাপড়া করতেছে, মনে হচ্ছে ভাড়া দিয়ে আমি কোনো রকম মেয়েটারে পড়াইতাম পারাম, এই আশা করে আমি গাড়িটা কিনছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.